কিছু একটা ঘুরতে চলেছে বাংলাদেশে ক্ষমতা নিচ্ছেন সেনা প্রধান অথবা ডক্টর হচ্ছেন রাষ্ট্রপতি এই যে বিষয়বস্তুগুলো এই বিষয়বস্তুগুলো কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন লক্ষ্য করছি তেমনি বিভিন্ন পক্ষের একটিভিস্ট যারা রয়েছেন তারা বিভিন্নভাবে তাদের তথ্য উপাত্তের ভিত্তিতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা করে যাচ্ছেন এর পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের যে সংকট দেখা দিচ্ছে সেই সংকট অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারও বেশি দিন যে থাকবে না এই বিষয়টি নিয়েও কিন্তু ইতিমধ্যে নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে বা চলছে এবং বিভিন্ন বিশ্লেষক কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যে দ্রুত তাদের ক্ষমতা হারাবে এই বিষয়টি নিয়েও কিন্তু বিশ্লেষণমূলক ভিডিও তৈরি করে ফেলেছেন বা ব্যাখ্যাও তারা দিয়ে দিয়ে দিয়েছেন তাহলে প্রকৃতপক্ষে কি ঘটতে চলেছে বা কি হতে পারে এর পিছনে কি রহস্য রয়েছে এখানে মূলত দুই পক্ষ কাজ করছে প্রথম পক্ষ হচ্ছে সরাসরি আমি বলছি আওয়ামী লীগের একটি পক্ষ এবং দ্বিতীয় পক্ষ হচ্ছে যারা এনটি আওয়ামী লীগ বা বিপ্লবী সরকার গঠনের পক্ষে তারা মূলত জুলাই আগস্টে যারা আওয়ামী লীগের পতন ঘটিয়েছে তারাই এখানে মুখ্য ভূমিকা পালন করছে এখন প্রথম পক্ষ আসলে কি বলছে প্রথম পক্ষ বলছে যে তাদের যে একজন সেনাপ্রধান সেই সেনাপ্রধান প্রকৃত পক্ষে আওয়ামী লীগ শাসন আমলের এবং আওয়ামী লীগের একজন নিযুক্ত রাষ্ট্রপতি কিন্তু বাংলাদেশে রয়েছেন তাদের যে ভাষ্য তাদের ভাষ্য অনুযায়ী সেনাপ্রধান কোনো না কোনো ভাবে হচ্ছে যে ক্ষমতা সেই ক্ষমতা ওনার কাছে নিয়ে নেবেন এবং উনি বাংলাদেশের যে শাসন ব্যবস্থা রয়েছে সেই শাসন ব্যবস্থার মাধ্যমে রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা এবং অন্যান্য যারা উপদেষ্টা রয়েছেন অর্থাৎ মূলত যে উপদেষ্টা রয়েছে সেই উপদেষ্টা পরিষদকে ভেঙে দেওয়া হবে এ ধরনের একটি কথাবার্তা শোনা যাচ্ছে এবং দ্বিতীয় পক্ষ আসলে কি বলছে দ্বিতীয় পক্ষ বলছে বা চাচ্ছে যে একটি বিপ্লবী সরকার গঠিত হোক এবং রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন যিনি বর্তমান প্রধান উপদেষ্টা রয়েছেন এবং বাংলাদেশের যে সংবিধান রয়েছে এই সংবিধান কোনোভাবে তারা মানছে না তারা নতুন সংবিধান প্রণয়ন করতে চায় এই যে সকল বিষয়বস্তু এই সকল বিষয়বস্তু ঘিরেই কিন্তু এই নানান আলোচনা সমালোচনা তৈরি হয়েছে এর পাশাপাশি আরেকটি বলে বলেনি বর্তমান সেনাবাহিনীর অর্থাৎ পক্ষ থেকে যেভাবে বলছে যে বাংলাদেশ সেনাবাহিনী ক্ষমতা নেবে দৃশ্যমান কারণ রয়েছে। দৃশ্যমান কারণগুলোর মধ্যে লক্ষ্য করবেন যে বেশ কিছুদিন ধরে কিন্তু সেনা তৎপরতা খুব বেড়ে গেছে আবার অন্যদিকে লক্ষ্য করবেন যে সেনা তৎপরতা কিছু একটা কমে গেছে এখন কোন দিকে কমছে সেনা তৎপরতা কমছে সাধারণত যে সকল আন্দোলনগুলো হচ্ছে সেই সকল আন্দোলনগুলোতে আসলে সেনাবাহিনী কঠোর কোনো ভূমিকা পালন করছে না তারা যে নিরাপত্তা দেওয়ার প্রয়োজন সেই নিরাপত্তাটুকু দিচ্ছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে এই বিগত 7 মাস পর্যন্ত আমরা সেনাবাহিনীকে যেভাবে লক্ষ্য করেছে সেনাবাহিনী কিন্তু বর্তমানে সেভাবে নেই এখন এখানে অনেকেই দাবি করছেন যে সেনাবাহিনী আসলে বেড়াকে ফিরতে শুরু করেছে বা তারা তারা নিষ্ক্রিয় হয়ে বসে আছে কিন্তু হঠাৎ করে সেনাবাহিনীর তৎপরতা কিন্তু ঢাকা শহর জুড়ে আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে সেনা সদরের যে অফিসিয়াল বার্তা দেওয়ার জায়গাগুলো রয়েছে সেখানে তারা কিন্তু অপরাধ যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করার পাওয়ার জন্য বিপদে এই সকল নাম্বারে যেন যোগাযোগ করা হয় যদিও পূর্বে এরকম ছিল তবে প্রত্যেকটি এলাকা ভিত্তিক কিন্তু এমন তৎপরতা ছিল না এটি কিন্তু তৎপরতা বলে মনে হচ্ছে জনগণের নিরাপত্তার জন্য আবার আপনারা লক্ষ্য যে একটু সেনা সদরে যে একটি বিক্ষোভের বিষয় আমরা লক্ষ্য করেছি সেখান থেকেও কিন্তু সেনাবাহিনীর মধ্যে এক ধরনের গুলোযুগ তৈরি হচ্ছে এই বিষয়টি নিয়েও কিন্তু এক ধরনের আন্দাজ পাওয়া যাচ্ছে বা আমরা লক্ষ্য করছি যার ফলশ্রুতিতে এই যে ক্যান্টনমেন্ট রয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট এর আশপাশের বিভিন্ন এলাকায় কিন্তু সভা সমাবেশ বিক্ষোভ ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তু তারা নিষিদ্ধ ঘোষণা করেছে এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু সেনা তৎপরতা যেরকম ছিল সেরকম স্বাভাবিক অবস্থায় রয়েছে ঢাকায় অতিরিক্ত একটু তৎপরতা বৃদ্ধি হয়েছে এখন এই তৎপরতাও কিন্তু একটু বাড়তি চিন্তার বিষয় হঠাৎ করে কেন সেনাবাহিনী এত তৎপরতা শুরু করলো এর পিছনে আসলে কি কারণ রয়েছে দেখুন জাতীয় নিরাপত্তা বা সেনাবাহিনীর নিজেদের অভ্যন্তরীণ যে নিরাপত্তা সেই নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নিরাপত্তার জন্য দেশের সর্বোচ্চ যে বাহিনী সুশৃঙ্খল সেই বাহিনী কিন্তু তাদের যে তৎপরতা রয়েছে সেই তৎপরতা বৃদ্ধি করতে পারে আবার কমাতেও পারে কিন্তু এই যে সেনাবাহিনী বেশ কিছু মিছিল মিটিং হয়েছে আওয়ামী লীগের সেগুলোতে কিন্তু কোনো প্রকার বাধা আবার প্রশাসন যারাও রয়েছে তারাও কিন্তু কোনো প্রকার দেয়নি যদিও মিছিল পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করা হয়েছে কিন্তু মিছিল চলাকালীন সময়ে আমরা কিন্তু এই বিষয়টি লক্ষ্য করিনি এখন এখানে আসলে প্রশ্ন যেটি দাঁড়িয়েছে তাহলে কি সেনাবাহিনী নিরপেক্ষ ভূমিকায় চলে চলে যাচ্ছে যাচ্ছে কিনা কিনা বা ফিরে আমি মূলত এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি এবং সেটি হচ্ছে নিরপেক্ষ নয় সেনাবাহিনী তাদের নিরাপত্তার স্বার্থে দেশের যে বর্তমান পরিস্থিতি সেই বর্তমান পরিস্থিতির স্বার্থে বিভিন্ন তৎপরতা বা বিভিন্ন কর্মসূচি তারা পালন করছে তাহলে এখানে সেনাবাহিনীর বা সেনা প্রধানের কাছ থেকে আসলে কিছু একটা হবে এই ধরনের আশা করা সম্পূর্ণরূপে বোকামি কারণ ওনার যে বক্তব্য সেই স্টেটমেন্ট গুলো থেকে কিন্তু এই ধরনের হ্যাঁ কোন বিষয়বস্তু আমরা লক্ষ্য করিনি আবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন উনি কিন্তু এখনো বলছেন যে উনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দিতেও পারেন এই যে বিষয়বস্তু রয়েছে এই বিষয়বস্তু আসলে আমি মনে করি প্রচার করে শুধুমাত্র প্রকৃতপক্ষে আসলে এ ধরনের কোনো কিছু হবে না তবে যে বিষয়টি হবে বা হয়ে যেতে পারে সেটি হচ্ছে একটি বিপ্লবী সরকার এখন অনেকেই বলছেন যে বিপ্লবী সরকার গঠিত হয়ে যাবে ঘোষণাপত্র পাঠ করার পর এটি এত সহজ কোনো বিষয় নয় একটি বিপ্লবী সরকার গঠন করাও কিন্তু অনেক জটিল এবং কঠিন একটি কাজ শুধুমাত্র যে একটি জুলাই ঘোষণাপত্র চলে আসলো বা বিপ্লবের ঘোষণাপত্র যদিও আপনারা একটু ফাঁক যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এটিকে কিন্তু বিপ্লব এখন পর্যন্ত বলা হচ্ছে না জুলাই ঘোষণাপত্র বলা হচ্ছে অর্থাৎ তারা যে একটি গণ করেছে বা আন্দোলন করেছে সেটির স্বীকৃতি যাচ্ছে তারা এখন পর্যন্ত কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার বা কোনো প্রতিষ্ঠান এই আন্দোলনকে স্বীকৃতি দেয়নি যারাই দিয়েছে এরা শুধু মুখে দিয়েছে কাগজ কলমে দাল্লিক ভাবে কোন স্বীকৃতি কিন্তু আসেনি এবং এটির কারণেই মূলত আমরা দেখছি যে আমেরীগের যিনি সভানেত্রী রয়েছেন তিনি বারবার বলছেন যে এরা জঙ্গি হামলা করেছে জুরপূর্বক ক্ষমতা দখল করেছে এর জন্যই এই ঘোষণাপত্রটি খুবই গুরুত্বপূর্ণ তবে যা যেহেতু তারা এখানে বিপ্লব বিষয়টি তুলে আনছে না তাহলে মনে হচ্ছে না যে তারা আসলে বিপ্লবী সরকার গঠন করবে আর তাছাড়া এতদিন পর বিপ্লবী সরকার গঠন করা মানেই কিন্তু নির্বাচন বিলম্ব হওয়া আর নির্বাচন বিলম্ব হলে এখানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো হয়তো সেই বিপ্লবী সরকারের মধ্যে জায়গা পেয়ে যাবে এবং তাদের যে যে শান্ত শান্ত পরিবেশ পরিবেশ সৃষ্টি হয়ে যাবে কিন্তু দেশের আপামর জনগণ আসলে এই বিষয়টি মেনে নেবে না এখন আপামর জনগণের মধ্যে যদিও বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ রয়েছে এখন একটি দল মেনে নিলে বাকি দল হয়তো মানবে না যাই হোক এটি অন্য বিষয় তবে এই বিপ্লবী সরকার নিয়ে যে কথাবার্তা হচ্ছে এই বিপ্লবী সরকার গঠন করাও কিন্তু অনেক জটিল এবং কঠিন একটি বিষয় সুতরাং আসলে এই যে কিছু একটা হতে চলেছে কিছু একটা হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছেন রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি হয়ে যাচ্ছে ডক্টর ইন্ডুস রাষ্ট্রপতি হয়ে যাচ্ছেন এই বিষয়বস্তু আসলে আমি মনে করি সামাজিকভাবে ছড়ানো কিছু গুজব ছাড়া আর কিছুই নয়